বারবার পরীক্ষায় সফল হলেও এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। স্বাভাবিকভাবেই বেশ কিছুটা হতাশ হলেও আশা ছাড়তে নারাজ বর্ধমানের আলমগঞ্জের বাসিন্দা ইনা সিংহ। 2022-এর প্রাথমিক টেটে রাজ্যের মধ্যে প্রথম হয়েছিল ইনা। তারপর 2023-এ আবার টেট, যে টেটের পরীক্ষার ফলাফল সম্প্রতি প্রকাশিত হয়েছে। প্রকাশিত ফলাফলে ইনা সিংহ আবার প্রথম হয়েছে গোটা রাজ্যের মধ্যে। 2022 সালের টেটে যিনি প্রথম রাজ্যের মধ্যে, তিনিও এখনও পর্যন্ত নিয়োগ পাননি। 2023 সালের যে টেট পরীক্ষা হয়েছিল, যা 2025 সালে ফলাফল প্রকাশিত হলো, সেই প্রকাশিত ফলাফলেও রাজ্যের মধ্যে প্রথম ইনা সিংহ। 2022 এবং 2023 পরপর দুটি টেটে রাজ্যের মধ্যে প্রথম হয়েও এখনও পর্যন্ত নিয়োগ হয়নি। 2022 সালে টেট উত্তীর্ণরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন। কলকাতার রাজপথে বারবার মিছিল, স্লোগান, উত্তপ্ত হয়েছে পরিস্থিতি। টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা তারা বারবার নিয়োগের দাবিতে আন্দোলন করছেন। আবার 2023 সালের যে টেট পরীক্ষা গৃহীত হয়েছিল, 2025 সালে এসে তার ফলাফল প্রকাশিত হয়েছে। সেই প্রকাশিত ফলাফলেও প্রথম বর্ধমানের আলমগঞ্জের বাসিন্দা ইনা সিংহ। তবে তিনি চান, তিনি শুধু একা নন, টেট উত্তীর্ণ প্রত্যেকেরই নিয়োগ হোক। শিক্ষকরা তারা নির্দিষ্ট জায়গায় গিয়ে শিক্ষকতার কাজ করুন, এমনটাই চাইছেন টেট উত্তীর্ণ ইনা সিংহ। যদিও কবে এই জটিলতা কাটিয়ে নিয়োগ হবে তা জানেন না কেউই। রাজ্যের মধ্যে পরপর দুবার প্রথম হয়েও অবশ্য বর্তমানে তার অন্য পেশায় যুক্ত হওয়ার ইচ্ছা, নিজের ইচ্ছা পূরণের কাজ করছেন ইনা।
এই পরীক্ষাটা হয়েছিল 2023-এর প্রাইমারি TET December মাসে হয়েছিল। আর সেটার ফল প্রকাশ দীর্ঘ প্রায় 2 বছর পর হতে মানে হলো আর কি, এই আগের দিন। তো ওইটাই 22-এর টেটেও ফার্স্ট হয়েছিলাম আর 23-এর টেটেও রেজাল্টে আমি ফার্স্ট হয়েছি। এলিজিবিলিটি টেস্ট মানে আপনি যোগ্য কিনা টিচার হওয়ার জন্য। এটা প্রাইমারি TET. তো আমার ক্ষেত্রে বলবো না আমি ফার্স্ট হয়েছি বলে, আমি সবাইকার জন্যই চাই যে হ্যাঁ, শীঘ্র ইন্টারভিউ হোক, নোটিফিকেশান আসুক, সবাই চাকরি পাক। অলরেডি চাকরি সেন্ট্রালের পেয়েছি, আরও অনেক ইয়েই আমার লাইন আপ হয়ে আছে সেন্ট্রালের চাকরি। রাজ্যের দিকে অতটা আমি মনোনিবেশ করিনি সত্যি কথা বলতে। রাজ্যের তো মানে দীর্ঘদিন হয়ে গেল নতুন কোনো নোটিফিকেশান নেই, তো রাজ্যের প্রতি অতটা মনোনিবেশ করিনি সত্যি কথা বলতে। তো আমি চাই যে হ্যাঁ, রাজ্য সরকার দ্রুত নোটিফিকেশান আনুক, যারা যারা সফল প্রার্থী হয়েছে সবাই খুব ভালোভাবে চাকরি পাক, এটা আমার শুভকামনা তাদেরকে। এবার টেটে পেয়েছিলাম 133, আর এইবার কোশ্চেন যথেষ্ট হার্ড হয়েছে, খুব টাফ হয়েছে, তাই আমারও মার্কস দেখেই বুঝতে পারবেন যে হ্যাঁ ডাউনফল হয়েছে, 125 হয়েছে এবার।
কত ছিল?
150 নম্বর। হ্যাঁ, এটা রাজ্যে প্রথম স্থান হয়েছে।